একদিকে লোকসভা নির্বাচন শুরু হয়েছে, প্রথম দফার নির্বাচন চলছে দেশ জুড়ে, যার মধ্যে উত্তরবঙ্গে তিনটি আসনে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন চলছে, বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছে। আর অন্যদিকে পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে ডিভিশন বেঞ্চে ধাক্কা খেল রাজ্য। সিঙ্গল বেঞ্চের সিবিআই তদন্তের রায় বহাল রাখলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কথা বলবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক।
দেখো, পাহাড়ে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে দুটি বেনামি চিঠি প্রকাশ্যে আসে, সেই দুটি বেনামি চিঠির প্রাথমিক অনুসন্ধান করার জন্য সিবিআই কে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দিয়েছিল এবং সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায় এবং সরকারের বক্তব্য ছিল যে এই ধরনের ভুয়ো চিঠি বা বেনামি চিঠি সেটার জন্য সিবিআই কখনোই উপযুক্ত সংস্থা হতে পারে না এবং এই ধরনের চিঠির ভিত্তিতে সিবিআই কে অনুসন্ধান করার ভার দেওয়া হলে সেটা কিন্তু কার্যত বেআইনি হবে, এমন মন্তব্যের প্রেক্ষিতেই কিন্তু সরকারের তরফ থেকে তারা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। কিন্তু আজকে মাননীয় বিচারপতি হরিশ টন্ডন তার ডিভিশন বেঞ্চ তারা মনে করেছে, মহামান্য বিচারপতিরা মনে করেছেন যে না, সিঙ্গেল বেঞ্চের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ সঠিক ছিল, সেই কারণেই সিবিআই কে দিয়ে দুটি বেনামি চিঠির অনুসন্ধান করার ভার সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল। সেই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও বহাল রাখলো। ফলে পরবর্তী পর্যায়ে যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু সিবিআই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে পেশ করবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ। অন্যদিকে মুর্শিদাবাদের রামনবমীর মিছিলে গন্ডগোলের ঘটনায় এনআইএ তদন্ত চেয়ে প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করে ভিএইচপি এবং প্রধান বিচারপতি এনআইএ তদন্ত সংক্রান্ত মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত রয়েছেন। রাজর্ষি, সেক্ষেত্রে গত বছরের যে ঘটনা আমরা দেখেছিলাম সেখানেও এনআইএ তদন্ত চাওয়া হয়েছিল, ডালখোলা, রিষড়া এবং শিবপুর, সেই ঘটনায় কিন্তু এনআইএ তদন্ত হয়েছিল, সেই রামনবমীর মিছিল, সেই ঘটনার কি পুনরাবৃত্তি?
একদমই তাই, কারণ এখানেও সেই অশান্তির ঘটনা ঘটেছে। এবারে যদিও হাওড়ার মিছিলের ক্ষেত্রে হাইকোর্ট অনুমতি দিয়েছিল শর্ত সাপেক্ষে এবং সেইভাবেই মিছিল হয়েছে কিনা সেটা হাইকোর্টই পরবর্তী সময় দেখবে। সেখানে কোনো গন্ডগোল হয়নি, কিন্তু মুর্শিদাবাদের রেজিনগরে যে গন্ডগোলের ঘটনা ঘটেছিল তা নিয়ে অনেক হইহট্টগোল হয়েছে এবং তারপরে আজকে বিশ্ব হিন্দু পরিষদের তরফে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়, মামলা দায়েরের জন্য আবেদন করা হয়, সেই আবেদনে সম্মতি জানিয়েছেন প্রধান বিচারপতি, অর্থাৎ মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। এখন মামলা দায়ের হওয়ার পর আগামী সোমবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা। তার পরবর্তীতে হাইকোর্ট এই মামলার শুনানির পরে এনআইএ তদন্ত চেয়ে মামলা আবেদনের মূল বিষয়ই এনআইএ তদন্তের আবেদন। তো সেক্ষেত্রে হাইকোর্ট কি পর্যবেক্ষণ দেয় এবং কি ফলাফল হয় সেটা পরবর্তী সময় শুনানির পর জানা যাবে। তবে রামনবমীকে ঘিরে অশান্তি এবং আবারও ঠিক আগের বছরের মতনই এনআইএ তদন্ত চেয়ে আর্জি নিয়ে হাইকোর্টে মামলা দায়ের, এই প্রক্রিয়াটা কিন্তু হয়ে গেল আজকে।
একেবারে রাজর্ষি, ধন্যবাদ।